ভাই, নয়মীয় স্বামী মারা গেছে, রুতের স্বামী মারা গেছে, আর তারপর নয়মি আর রুত বেথলেহেমে ফিরে এসছে। ভাই, সাধারণভাবে যখন আমাদের নিজের জায়গা আর ছেড়ে দিয়ে অন্য জায়গায় যাই, আর যদি চলে যাই, তো ওই জায়গার লোকরা জিজ্ঞেস করে, তোমরা কোথা থেকে এসছো, তোমরা গ্রামে কি করতেন, ওখানকার পরিস্থিতি কেমন ছিল? আর এইভাবে জিজ্ঞেস করতে সাধারণভাবে আমাদের বিষয়ে আমরা অনেক বেশি করে বলে দেই, এটা সহজ আছে। আমাদের গ্রামে এমন জায়গাতে থাকি বা সে গরিব হই, তবুও আমাদের নিচু দৃষ্টিতে দেখবে ভেবে নিয়ে আমাদের বিষয়ে এবং আমাদের পরিস্থিতি বিষয়ে আর আমাদের ধন সম্পত্তির বিষয়ে আমরা একটু বেশি করে বলে দিই, কেননা ও আমাদের গ্রাম নয়, ও আমাদের নিজের জায়গা নয়। এই জন্য এই লোকরা কোনো না কোনোভাবে সম্মান করতে পারে আর আমাদের গুরুত্ব দিতে পারে। এই জন্য আমাদের বিষয়ে একটু বড় করে বলে দিই, কেননা এরা কোনোভাবে আমাদের গ্রামেতে গিয়ে আমাদের বিষয়ে তা খোঁজখবর নেবে না, না আমাদের ব্যাপারে কোনো খোঁজখবর নেওয়ার তার প্রয়োজন আছে। কিন্তু নয়মি সেই রুথকে আর অর্পাকে কি বলেছে তা জানা নেই, নিজের বিষয়ে এবং নিজের পরিবারের ব্যাপারে ও সে ধন সম্পত্তির বিষয়ে আর সেই গ্রামের যে বিষয়েতে পূর্বপুরুষের সম্পত্তির বিষয়ে কি বলেছে তা জানা নেই। কিন্তু একটি কথা সত্য আছে, ওই যে সেই রুথ নয়মির সঙ্গে বেথলেহেমে যাবে, ও যখন বলেছে তা একদম নয়মি তা একদম পছন্দ করেনি। এইভাবে পছন্দ না করার এই কারণ একটি এও হতে পারে, ও নিজের বিষয়েতে আর ওই বেথলেহেমে তার যে ধন সম্পত্তি আছে সেই বিষয়েতে হয়তো বেশি করে সে বলা হয়েছে, আমাদের গ্রামে এই আছে, ওই আছে, অনেক ধরনের ক্ষেত আছে, অনেক ধন সম্পত্তি আছে, কিছু না কিছু তার পরিবারের বিষয় নিয়ে অনেক বেশি করে বলে দিয়েছে। যখন নয়মি এবং রুথ সেই বেথলেহেমে চলে এসেছে, তখন রুথ বুঝতে পেরেছে কি নয়মির কাছে কিছুই তা নেই, নয়মির পরিস্থিতি একদম ঠিক নয়। রুথ তা বুঝতে পেরেছেন। ভাই, এক ব্যক্তি তার কষ্টের মধ্যে চোখের জল থেকে বাইরে আসতে হলে তাহলে কি করতে হবে? নয়মি তাদের সন্তানদের জন্ম দিয়েছে, তাদের বিবাহ করিয়ে দিয়েছে, কমপক্ষে 60 বছরের বেশি হয়ে গেছে।
কিন্তু রুথ বিধবা হয়নি, রুথ যুবতী স্ত্রী ছিল। এইভাবে আমরা বাইবেলে দেখতে পাই। উদাহরণের জন্য 2:6, তখন সেদকদের উপরে নিযুক্ত চাকর কহিল, এই সেই মোয়াবিয়া যুবতী, সে নয়মির সহিত মোয়াব দেশে হইতে আসিয়াছে। ভাই, রুথ যুবতী ছিল। যুবতী থাকতে ও জীবনে এই ঘটনা ঘটেছে। এই ঘটনা এই ছিল কি তার হঠাৎই তার স্বামীর মৃত্যু হয়ে গেছে। আজকে কেউ আমাদের মধ্যে আছেন কি আপনি যুবতী থাকতেই আপনার সাথীকে হারিয়ে ফেলেছেন? যুবতী থাকতে আপনার সেই স্ত্রীকে নয় আপনার স্বামীকে হারিয়েছেন, আপনার সাথীকে হারিয়ে ফেলেছেন, কেউ আছেন কি? এক ভালো স্বামীকে, ভালো স্ত্রীকে আপনি হারিয়েছেন, কেউ আছেন কি আমাদের মধ্যে? তবে মন দিয়ে শুনুন, রুথের জীবন এমনই ছিল। স্বামীকে হারিয়েছেন, নির্ভরতা হারিয়েছেন, আশ্রয় হারিয়েছেন, একা থেকে গেছে। নয়মির সাথে বেথলেহেমেতে এসছে। এখানে আসার পর ও জানতে পেরেছে কি এখানে একবেলা খাবারও পাওয়া মুশকিল আছে। আর নয়মিকেও এইভাবে সাহায্য করে, নির্ভরযোগ্যভাবে কিছু না কিছু তাকে সাহায্য করে খাবার দেওয়ার কোনো লোক ছিল না। আর রুথকেও কেউ খাবার দেওয়ার লোক ছিল না। একবেলা খাবারের জন্যেও মুশকিল হয়ে গেছে। আজ আমাদের মধ্যে কেউ আছেন কি একবেলা খাবারের জন্য মুশকিল হয়ে গেছে, ঘরে কেউ উপার্জনকারী কেউ নেই, যেখানে দেখো সমস্যা আছে, যেখানে দেখো হতাশা নিরাশা, কিভাবে চলবে তারা বুঝতে পারছে না, কিভাবে পরিবার চালাবে বুঝতে পারছে না। এমন পরিস্থিতিতে আপনি থাকেন তো ওর সমাধান এই, আপনার কষ্ট থেকে, আপনার চোখের জল থেকে বাইরে আসার জন্যে সমাধান আছে। ওই সমাধান কি আছে রুথ জানতে পেরেছে। কি আছে ওই সমাধান দেখবেন। আসুন দ্বিতীয় বাক্য। পরে মোয়াবিয়া রুথ নহিমিকে কহিল, নিবেদন করি, আমি ক্ষেত্রে গিয়া যাহার দৃষ্টিতে অনুগ্রহ পাই তাহার পিছনে পিছনে শীষের পতিত শীষ কুড়াই। নহিমিও কহিল, বৎসে যাও। সময় খুব দ্রুত যাচ্ছে, দিন তাড়াতাড়ি চলে যাচ্ছে, পরিস্থিতি পাল্টাচ্ছে না, পরিবার চালানো মুশকিল হয়ে গেছে। নয়মির কাছে রুথ এসে বলছে, মা, এইভাবে বসে থাকি তো পরিবার চালানো মুশকিল হয়ে যাবে, যদি আপনি আমাকে অনুমতি দেন তো আমি পরিশ্রম করে কাজ করব। আমাদের এই কষ্ট থেকে, এই সমস্যা থেকে, আমাদের এই চোখের জলের মধ্য থেকে বাইরে আসতে হয় তো সবচেয়ে প্রথমে আমাদের জীবনে আমাদের পরিশ্রম করতে হবে। কি করতে হবে? পরিশ্রম করতে হবে। ভাই, নয়মি রুথকে দেখে, তুমি কোনো কাজ করো না, কোনো কিছু কাজ ছাড়া, কোনো কিছু কাজ না করে তুমি চুপচাপ ওই কোনায় বসে আছো, তুমি ঘরেতে বসে টাইম পাস করছো না, কিছু করতে হবে না, যাও গিয়ে কোনো কাজ করতে পারো তো। এইভাবে নাওমি সেই রুথকে সুযোগ দেননি। এই দিনেতে অনেকেই যুবতী কন্যা আর যুবতী মেয়েরা সব সময়ের জন্য কিছু না করে টিভির সামনে বসে থাকে, কিন্তু পিতামাতার সাহায্য একদমই করেন না। তখন পিতামাতা সন্তানদেরকে দেখে বলে, আরে আরে ভূতের মতো বসে আছো, কিছু কাজ করতে পারো না, খালি বসে না থেকে ঘরে কোনো কাজ এতে তুমি সাহায্য করতে পারো, তাই না? কিছু লোকরা খুব অনেক সময় খেয়ে থাকেন আর ষাঁড়ের মতো ঘুমান, ওদের আর কোনো কাজ নেই, পেট ভরে খাবে আর সন্ধ্যা পর্যন্ত ঘুরবে, তারপরে সে শুয়ে পড়বে। এমন সন্তানদের দেখে কোনো মা বা কোনো পিতা চেতনা তো অবশ্য সহজ আছে, কিন্তু আজকে যারা কথা শুনছে বোনেরা, ভাই আপনার ঘরেতে আপনি খাবার পর ঘুরে বেড়ানোর মতো আছেন কি? তবে আপনার জীবনেতে কষ্টকে ডেকে আনছেন। হিতোপদেশ পুস্তকে 12 অধ্যায় 24 পদেতে এইভাবে লেখা আছে, পরিশ্রমীদের হস্ত কর্তৃত্ব পায়। কি করে থাকেন? পরিশ্রমীদের হস্ত কর্তৃত্ব করেন। এর অর্থ কি আছে? শাসন করবেন, অধিকারী হবেন, নেতৃত্ব হবেন, অনেক লোকদের উপরেই দায়িত্ব থাকবে। পরিশ্রমীদের হস্ত কর্তৃত্ব পায়, কিন্তু অলস পরাধীন দাস হয়। আপনি বহু লোকদেরকে রাস্তা দেখানোর রূপেতে, আপনি বহু লোকদেরকে কাজ দেবার রূপেতে, বহু লোকদের যদি আপনি কাজ দেওয়ার লোক হন, তাহলে আপনাকে পরিশ্রম করতে হবে। এটাই, অলস হবেন না। অনেক সময় বোনেরা এসে আমার কাছে কাঁদতেই থাকেন, ভাই আমার স্বামী 3 দিন কাজ করে 6 দিন ছুটিতে কাটান। কতদিন কাজ করেন? 3 দিন কাজ করেন, 6 দিন ছুটি কাটান। আবার কিছু স্ত্রীরা এসে বলে, আমার স্বামীর কাজ করতে মনই লাগে না, তবে খাবার জন্য 3 টাইম খেতে থাকে, যা সে কাজকর্ম নিয়ে তার অনেক ক্ষুধা পেয়ে থাকে। আজ আমাদের মধ্যে কেউ আছেন কি স্বামী হয়ে পরিশ্রম না করে ঘরের মধ্যে খালি বসে আছেন ব্যক্তিরূপে আছেন কি? দয়া করে ধ্যান দিন, আপনার জন্য দরিদ্রতা অপেক্ষা করছে। আর একটু বুকের উপরে হাত রেখে আরও ঘুমিয়ে থাকা, এইভাবে যদি আপনার বিছানাতে আরও শুয়ে থাকেন তো অভাব আপনার উপরে আসবে। হে অলস, পিপীলিকাকে দেখার পর বুদ্ধিমান হয়ে যাও। যে গৃহিণী তার রান্নাঘরের কাজকে এবং ঘরের কাজকে কাজ করতে চায় না, ওই পরিবার দরিদ্রতা হয়ে যায়। যে গৃহিণী ভোর থেকে উঠে তা সে রান্নাঘরের কাজকে, ঘরের কাজকে সে করতে সামর্থ্য নেই, যে পরিবারে এই ধরনের গৃহিণী আছে ওই পরিবার দরিদ্রতা হয়ে যাবে। অভাব ওই পরিবারের উপরে ছায়া করবে। যে স্বামী পরিশ্রম করেন না, এমন স্বামী যে পরিবারে থাকবে সে পরিবার অভাবে পড়ে যাবে। আপনার কষ্ট দূর করতে, অর্থনৈতিক যদি ঠিক করতে হয় তো, আপনার পরিস্থিতি পাল্টাতে হয় তো নিশ্চয় আপনাকে প্রস্তুত হতে হবে। কিসের জন্য? পরিশ্রম করার জন্য। রুথ তার শাশুড়ির দ্বারায় বসে খাচ্ছেন না, শাশুড়ি ওর জন্য প্রশংসা করে এমনই করেছেন। শাশুড়ি বসে বিচার করছেন, আমার উপরে অনেক আশা রেখে বেথলেহেমে আসার পরও পরিস্থিতি পাল্টে যাবে ভেবে নিয়ে আশা নিয়ে এসে আমারই একবেলা খাবার জুটছে না, যে আমার উপরে নির্ভর করে এসে রুথের কি হবে? একটু তার মনের মধ্যে দুঃখিত হয়েছে, কিন্তু একটি কথা সত্য আছে, নয়মি ওকে ভালো করবে, নয়মি ওকে দেখভাল করবে, এই ভেবে রুথ বেথলেহেমে আসেননি। রুথ বলেছিলেন, তোমারই ঈশ্বর আমার ঈশ্বর আছেন, ওই ঈশ্বর তিনি কি করবেন, কি করতে পারেন আমি দেখতে চাই। ভাই, আপনি ঈশ্বরের প্রতি ভরসা আছে? ঈশ্বরের প্রতি বিশ্বাস আছে? ঈশ্বর আছেন ও আশীর্বাদ দেবেন এমন বিশ্বাস আর ভরসা আছে কি? তবে ঈশ্বর যে কাজ দিয়েছে সেইটা করতে হবে। ঈশ্বর কি করেছেন? আদিপুস্তক 2 অধ্যায়ে আমরা দেখতে পাই ঈশ্বর কি করেছেন। ওইভাবে আপনাকেও তাই করতে হবে, ঈশ্বর তা আশা করেন। আদিপুস্তক তার 2 অধ্যায়ে আর দ্বিতীয় পদ আমি পড়ছি। পরে ঈশ্বর সপ্তম দিনে আপনার কৃতকার্য হইতে নিবৃত্ত হইলেন। সেই সপ্তম দিনে আপনার কৃত সমস্ত কার্য হইতে বিশ্রাম করিলেন। ভাই, ঈশ্বর কি করেছেন বলুন? কাজ করেছেন। আমাদের ঈশ্বর কাজ করার জন্য আছেন। ও 6 দিন কাজ করেছেন। সমস্ত সৃষ্টিকে তৈরি করার জন্য 6 দিন কাজ করেছেন। তার সমস্ত কাজ সম্পূর্ণ করেছেন। ঈশ্বর কাকে চান জানেন কি? যে কাজ করার লোককে, শুয়ে থাকার লোককে নয়, পেটুক লোকদেরকে নয়, অলস লোকদেরকে নয়। শুয়ে থাকার লোকদেরকে ঈশ্বর আশীর্বাদ করেন না। বাইবেলে যদি ঈশ্বর কাউকে আশীর্বাদ করেছে তো পরিশ্রমী লোকদেরকে আশীর্বাদ দিয়েছেন। যখন মোশি সে ভেড়াদের চড়াতেন, যখন তার দায়িত্ব সে পূর্ণ করেছিলেন, মসি মসি ঈশ্বর ডেকেছেন।
গিদিয়ন যখন পরিশ্রম করে সেই ঝুলকে ঝাড়ছিলেন, গিদিয়ন, গিদিয়ন, ঈশ্বর ডেকেছেন বালক সমুয়েল ঈশ্বরের ভবনেতে সেবাকারের রূপেতে যখন ও ছিল, এলির কাছে যখন থেকে ও সেবা কাজ করছিলেন, সমুয়েল, সমুয়েল, ঈশ্বর ডেকেছেন। দাউদ যখন তার অনেক পরিশ্রমের সাথে ভেড়াদের চড়াচ্ছেন, তখন ওই সময়ে দাউদকে ঈশ্বর ডেকেছেন। আর ওইভাবে সিমন আর আন্দ্রিয় আর যোহন আর জাকব, এরা সবাই জেলে ছিল। এরা যখন মাছ ধরছিল, এরা যখন জাল পরিষ্কার করছিল, এরা যখন পরিশ্রম করছে, তখন প্রভু তাদেরকে দেখে, তুমি আমার পিছনে আসো, আমি তোমাকে মনুষ্য ধরার জেলে বানাবো বলেছিলেন। মতি সুসমাচার যিনি লিখেছেন, লেবি যখন ও করগ্রহী রূপেতে যখন ও হিসাব ও করছিল, ও চাকরি ও যখন করছিল, আর তখন প্রভু লেবীয়কে তার পিছনে আসার জন্য ডেকেছিলেন। বাইবেলে যতজনকে ডেকেছেন, যতজনকে উনি ব্যবহার করেছেন, কেবল পরিশ্রমকারী লোকদেরকে উনি ব্যবহার করেছেন। অলসদেরকে কখনো ঈশ্বর মনোনীত করেন এবং তাকে ডাকেন এমন তা দেখতে পাই না। প্রিয় ভাই ও বোনেরা, পরিশ্রম করুন, পরিশ্রম করে কাজ করা পছন্দ করুন। আমাদের কষ্ট থেকে, ক্লেশ থেকে আমাদেরকে বাইরে নিয়ে আসে কে জানেন কি? আমাদের পরিশ্রম। গীতসংহিতা 128-2 পদ আপনি দেখেন তো, ওখানে লেখা আছে, তুমি স্বহস্তে শ্রম ও ফল ভোগ করিবে, তুমি ধন্য হইবে ও তোমার মঙ্গল হইবে। আপনি পরিশ্রম করবেন তবেই তার সে প্রতিফলে ভোগ করতে পারবেন। আজকে আপনার জীবনে যে ঋণ আছে, ধার আছে, আর যে আপনার জীবনে অর্থনৈতিক সংকট আছে, এর প্রধান কারণ কি আছে জানেন কি? যতটা আপনার পরিশ্রম করা দরকার ততটা পরিশ্রম আপনি করেননি। কিছু লোকদের একদম পরিশ্রম করতে মন লাগে না। ভাই, কমপক্ষে 20 বছর আগের কথা, আমার সঙ্গে একটা ছেলে থাকতো। ওই ছেলেটির ট্যালেন্ট কি আছে জানেন কি? যখন আমরা সেবা কাজে যেতাম, সাইকেলের সঙ্গে করে নিয়ে, ওই সাইকেলে করেই আমরা ড্রাম, সাউন্ড সিস্টেম এবং সমস্ত কিছু যখন নিয়ে যেতাম, এ সাইকেলের পিছনে বসতেন। এ সাইকেল চালাতো না, সবসময় বসে থাকতো। ও পিছনে বসতো, কেউ না কেউ চালাতো। একবার যখন আমার পাশে বসে খাওয়ার কাছে আমি জিজ্ঞেস করি, আরে বাবু, তুমি সবসময় কেউ সাইকেল চালালে তুমি পিছনে বসে থাকো, তুমি কেন সাইকেল চালাও না? জিজ্ঞেস করতে, আমি চালাতে পারি না ভাই বলেছেন। সাইকেল চালাতে পারছো না বলছো, শিখতে তো পারো। শিখলে কি হবে জানেন কি ভাই? কি হবে? আর আমাকে চালাতে হবে, আর কেউ আমার পিছনে বসবে। আর এখন দেখুন ব্রাদার, কেউ না কেউ চালায়, আমি আরাম করে পিছনে বসি।
এ বলছে যদি আমি সাইকেল চালাতে পারি তবে কেউ না কেউ আমার পিছনে বসবে, এই জন্য জীবনে আমি সাইকেল চালাতে শিখবই না। নির্ণয় নিয়ে নিয়েছে কিসের জন্য? যদি ও সাইকেল চালায় কেউ না কেউ পিছনে বসবে। কত দুঃখের কথা আছে। আজকে অনেক লোকেরা পরিবার ভেঙে যাবার কারণ জানেন কি? পরিশ্রম করে না এমন গৃহিণী আছে, এই জন্য। আপনার ঘরের কাজ, রান্নাঘরের কাজ করা মুশকিল হয়, বাচ্চাদের লালন পালন করতে মুশকিল হয়, ওদেরকে দেখাও মুশকিল হয়ে যায়। এইভাবে আপনার পরিবারের দায়িত্ব আপনি সম্পূর্ণ করেন না, এই জন্য আপনি আপনার পরিবারকে নষ্ট করছেন। লেখা আছে বুদ্ধিমানের স্ত্রী তার পরিবারকে তৈরি করেন। স্বামীরা শুনুন, আপনার স্ত্রী আছে, সন্তান আছে, স্ত্রী এবং সন্তানদেরকে দেখার দায়িত্ব আপনার আছে, কিন্তু আপনি সমস্যা আছেন। সকালে ওঠা মুশকিল আছে, চাকরিতে যাওয়া মুশকিল হয়ে যায়, চাকরিতে পরিশ্রম করে কাজ করা মুশকিল হয়ে যায়, প্রতিদিন কাজেতে যাওয়া সমস্যা হয়। তবে আপনার কি পছন্দ আছে? বসে খাবার পছন্দ আছে, ঘরেতে শুয়ে থাকা পছন্দ আছে, বাইরে ঘোরা পছন্দ আছে। যদি আপনি এমন হন তাহলে আপনার সন্তান এবং স্ত্রীকে কিভাবে দেখবেন? সন্তানের পড়ানোর দায়িত্ব আপনার আছে, পরিবারের দেখার দায়িত্ব আপনারই আছে, কিন্তু আপনার পছন্দ এই আছে আপনি অলসের মতো খেয়ে শুয়ে থাকা। আর যদি আপনি এমন হন তাহলে পরিবারকে কিভাবে দেখবেন? আপনি স্ত্রী এবং সন্তানকে কেন ধ্যান দেন না জানেন কি? আপনি তাকে প্রেম করেন না এই জন্য। আপনার পরিবার, আপনার স্ত্রী, সন্তানদের উপরে আপনি ধ্যান দিচ্ছেন না, পরিবারকে নষ্ট করছেন। কারণ জানেন কি? আপনার পরিবারের প্রতি দায়িত্ব নেই, তাদের প্রতি আপনার প্রেম নেই, এই জন্য। এই ভিডিওকে দেখলে বুঝতে পারবেন এই স্ত্রী সন্তানকে প্রেম করেন ও নিজের পরিবারকে অনেক প্রেম করেন, কিভাবে ও পরিশ্রম করে কাজ করছেন। আশ্চর্য কথা এই আছে কি, যেভাবে আমাদের দুটি হাত আছে ওইভাবে ওই স্ত্রীর দুটি হাত তা নেই, কিন্তু দুটি হাত পা শারীরিক সমস্ত অংশ থাকা সত্ত্বেও কিন্তু অনেক সে গৃহিণী তা পরিশ্রম করে না। আবার অনেক স্বামীরা পরিশ্রম করেন না আর নিজের পরিবারকে নষ্ট করছেন। আর যদি সত্যি আপনি দায়িত্বপ্রাপ্ত লোক হন তো তাহলে পরিশ্রম করে কাজ করবেন, পরিশ্রম করে আপনার পরিবারকে তৈরি করবেন, চালাবেন। ভাই, এই ভিডিওকে দেখুন, বুঝতে পারবেন যে মায়ের দুটি হাত নেই তার মেয়েকে কিভাবে ড্রেস পরিয়ে দিচ্ছে তা দেখুন। ভাই, জামার বোতামও লাগিয়ে দিচ্ছে। যে মায়ের দুটি হাত আছে এই দিনে সন্তানদের জামাও তা পরিয়ে দেয় না। কিভাবে সবজিগুলোকে কাটছে তা দেখুন। আজকে অনেক গৃহিণীদেরকে খাবার তৈরি করতে বললে তাহলে মুশকিল হয়ে যায়।
এই বোনকে দেখুন, আমার হাত নেই বলে সে কাঁদছে না, খুব ভালো করে নিজে সে পা দিয়ে বাচ্চাদের সে চুল বেঁধে দিচ্ছে, চুল তৈরি করে দিচ্ছে। শুধু তাই না, সে গার্ডারও লাগিয়ে দিচ্ছে। কত আশ্চর্যের বিষয় আছে। সন্তানকে খাবার খাইয়ে দিচ্ছে, সন্তানের জন্য তৈরি করছে আর ও পান করছে। নিরাশা হচ্ছে না। সবজিগুলো সে কাটছে, খাবার তৈরি করছে। হাত নেই কিন্তু একটি দায়িত্ব মা আছে, পরিশ্রম করে তার সন্তানকে প্রেম দেখানো স্ত্রী আছে। আজকে যতজন এই ভিডিওকে দেখেছেন, সত্যি আজকে স্ত্রী লোকরা কতভাবে পরিশ্রম করেন। সত্যি আজকে কত স্বামী আপনার পরিবারকে দেখভাল করার জন্য পরিশ্রমকারী রূপে তা আছেন। আপনার পরিবারে কষ্ট এবং দিন প্রতিদিন বেড়ে যাবার কারণ জানেন কি? আপনি অলস হয়ে চলছেন। এই জন্য আপনি অলসতাকে ছেড়ে দিয়ে যদি পরিশ্রম করতে শিখে যান তো নিশ্চয়ই ঈশ্বর আপনাকে আশীর্বাদ দেবেন। মহান পবিত্র ঈশ্বর পিতা, আপনি সোজা স্পষ্টভাবে কথা বলে আমাদের কষ্ট থেকে, আমাদের চোখের জল থেকে বাইরে আসতে হবে। আজ যে চাকরি করছি, ব্যবসা করছি, সেখানে আশীর্বাদ পেতে হয়তো পরিশ্রম করে কাজ করতে হবে, অলসকে ছাড়তে হবে, অন্য ছাড়া অধিক পরিশ্রম করতে হবে। ওইভাবে সম্মান আর ইজ্জত পরিবারে আর পরিবারের বাইরে আমাদের দেখাতে হবে।
এমন করলে আমাদের জীবনে আমাদের আশীর্বাদকে বাড়াতে পারব, আমাদের কষ্ট থেকে, আমাদের অর্থনৈতিক কষ্ট থেকে বাইরে আসতে পারব। পিতা, এমন অনুগ্রহ, এমন সৌভাগ্য প্রত্যেককে দিন। যীশু খ্রিস্টের নামে চাইছি পিতা, amen.
Address: Calvary, post box number 30, Kukatpally, Hyderabad 72.